আসসালামু আলাইকুম, আমি নাইস দিনাজপুর থেকে বলছি। Nice lifestyle vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা ছিল শুক্রবারের ভিডিও। আসলে ভিডিওটা যদিও একটু দেরি হয়ে গেল আপলোড দিতে, কারণ আমি খুবই ব্যস্ত ছিলাম। শনিবারে একটু মোটামুটি আমার অনেক কাজ ছিল এবং আমি একটু সমস্যার জন্য হাসপাতালে যেতে হয়েছে। এই জন্য আর আমি শনিবারে ভিডিওটা আপলোড দিতে পারি নাই। আর এই জন্য আমি আসলে আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর এটা ছিল আমার হচ্ছে বেলকনির গাছের বোম্বাই মরিচ। দেখেন কি সুন্দর পেকে টুকটুকে লাল হয়ে গিয়েছে। আমার তো খুবই ভালো লাগতেছিল। আসলে অনেকেই হয়তো বা কাঁচাটা খায়, হ্যাঁ পাকাটাও অনেকেই খায়, কিন্তু আমার কাছেও ভালো লাগে, কিন্তু এত ঝাল আমি খেতে পারি না। আসলে গাছটা আমি শখের বসেই লাগিয়েছি। আর এটা ছিল রজনীগন্ধা গাছ, এটা একজন আমাকে গিফট করেছে। তো আমি গাছটা পেয়ে তো মাশাআল্লাহ অনেক খুশি হয়েছি। তো আমি এই যে গাছটা লাগিয়েছি সেটাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো মোটামুটি এর ফাঁকে অনেক কাজ করে নিয়েছি। সেটা করে নেওয়ার পরে এখন যেহেতু থালা বাসনগুলো ক্লিন করবো, সকালের নাস্তা আমি আর আপনাদের সাথে ওইভাবে শেয়ার করি নাই। তো ভাবলাম যে যেহেতু লিকুইড ভিমটা শেষ হয়ে গিয়েছে, আমি একটু এটা রিফিল করে নেই, তো সেটাই করে নিচ্ছি। তো আসলে যেহেতু এক হাতে ক্যামেরা ছিল আর এক হাত দিয়ে কাজ করতে গেলে আমার একটু প্রবলেম হচ্ছিল। আমি ভিডিও ম্যান আসলে আমার ওইরকম নেই, মাঝে মধ্যে আমার ছেলে ভিডিও ম্যান হয় আমার। আর এখন তো মেয়ের সময় নেই, তার তো কোনো কাজই মানে ওইরকমভাবে সে আমাকে হেল্প করতে পারে না, তো আমাকেই সব কিছু করতে হয়। তো যাক ব্যাপার না, কাজের মধ্যে অনেক আনন্দ আছে, অনেক ভালোবাসা থাকে। তো কাজ করলে আসলে কেউ মরে না, আমার মনে হয় এটা আরও আনন্দের বিষয়। আর এটা ছিল আমার ছাদ বাগানের অ্যালোভেরা। তো আমি এটা একদিন আগে কেটে নিয়ে এসেছিলাম, সেটা আর আমি আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এটা দেখলাম যে ওইরকমভাবে একটু ইগুলা শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম যে এটা আমি জুস করে খেয়ে নেই। যদিও বা অ্যালোভেরাটা তিতা, কিন্তু আসলে শরীরের জন্য অনেক ভালো। তো আমি অফ ক্যামেরাতে জুস বানিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে দুপুরের রান্না করব, তো ভাবলাম যে আজকে মাংসটা রান্না করি। তো মেয়ে বলতেছে আম্মু একটু আলু দাও, তা আমি সেই আলুটাই আর কি ভেজে নিচ্ছি। তা আমি যখন রান্না করতেছি তখন ছেলে বলতেছে আম্মু আজকে কিন্তু রান্না আমি করব। তো আমি বলতেছিলাম যে বাবা তুমি কি রান্না করতে পারবে? পারবে না, তুমি তো ছোট বাচ্চা। সে বলতেছে আমি আমি পারবো, তুমি আমাকে দেখিয়ে দাও। তো সেই আসলে আজকে মূলত রান্না করেছে। বলছে তোমার কষ্ট হবে, আমি তোমাকে রান্না করে দিচ্ছি, তুমি যখন বুড়া হবে তখন আমি তোমাকে রান্না করে খাওয়াবো। তো আমি বলতেছি যে বাবা তোমার এই ভালোবাসা কি আমার প্রতি থাকবে? তুমি যখন বিয়ে করবে তখন তো তোমার আমাকে আর খাওয়াতে পারবে না। বলছে না, আমি তখনও তোমাকে রান্না করে খাওয়াবো, তুমি শুধু শুয়ে থাকবে আর আমি তোমাকে রান্না করে খাওয়াবো। আর এই ভিডিও ম্যানের কাজটা এই ক্লিপটাতে আমার ছেলে করেছে, সেই আমাকে ভিডিও করে দিচ্ছে। তো আমি যাই হোক মশলার পরিমাণগুলো দিয়ে দিয়েছি, সে মোটামুটি সুন্দরভাবে কষিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে রান্না করেছে। এত ছোট বাচ্চা, তারপরেও যে সে মানে সব কাজের প্রতি তার এত পরিমাণ উৎসাহ, কি বলবো কিছু বলার নেই। সে প্রথম দিকে যখন এই রান্না করতে আসছে সে চুলাতে লাগল পাচ্ছিল না, পরে দেখলাম যে দুই পা উঁচু করে দাঁড়িয়ে তারপরে রান্না করছে। তাই আমি বললাম যে বাবা এখানে কাঠের পিঁড়ি আছে, তুমি পিঁড়িটা টান দিয়ে ওইটার উপরে দাঁড়িয়ে তারপরে রান্না করো। সে যখন কাঠের পিঁড়িটার উপরে দাঁড়িয়ে রান্না করতেছে সুন্দরভাবে নাড়তে পারতেছে। প্রথম দিকে অবশ্য খুন্তি ওইভাবে ধরতে পারে নাই, তো আমি যখন তাকে শিখিয়ে দিয়েছি মাশাআল্লাহ খুন্তিটা সুন্দরভাবে সে হচ্ছে ধরেছে। আর এই তো সে মশলা কষিয়ে সুন্দরভাবে মাংসটা দিয়ে দিচ্ছে। তা আমি বলতেছিলাম দাও আমি দিয়ে দেই, বলছে না আমি রান্না করব, তুমি শুধু আমাকে দেখিয়ে দাও আমি রান্না করব। তো মাশাল্লাহ মাশাল্লাহ সে এত সুন্দরভাবে দাঁড়িয়ে রান্না করছে। আপনারা সবাই আবার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন খুব সুন্দরভাবে সব কিছু শিখে যায়। আসলে ছেলে হোক মেয়ে হোক এটা লজ্জার বিষয় না, তাকে সব কিছু কাজই আসলে শিখতে হয়। আর এটা আমার মনে হয় যে কাজগুলো শিখলে একটা সময় তার প্রয়োজন হবেই। আর এদিকে হচ্ছে তাকে অফ ক্যামেরা তো অবশ্য গোসল করিয়ে নিয়েছি, তো সে নামাজ পড়তে যাবে, যেহেতু শুক্রবারের দিন জুম্মার নামাজ তাকে পড়তে যেতে হবে। তো বলতেছে আম্মু আমাকে একটু পানি দাও, আমি পানি খাবো। তাকে পানি দিলাম, সে খেয়ে সুন্দরভাবে নামাজ পড়তে চলে গিয়েছে। তা আজকে অবশ্য শুক্রবারের দিন প্রত্যেক দিনই সে নামাজ পড়ে আসার সময় হয়তো বা আমার মিলাদ পড়ে জিলাপি বাতাসা যা পায় সে খুশি মনে নিয়ে আসে, আজকে পায়নি কোনো কিছু। তো সে আমার জন্য ফুল নিয়ে এসেছিল, সেই ভিডিওটা আসলে আপনাদের সাথে ওরকমভাবে শেয়ার করি নাই। আর এদিকে ছিল বিকালের একটা ফুটেজ। আমার বাসায় অবশ্য চাউল শেষ হয়ে গিয়েছে, যেহেতু আমরা চাউলটা কিনে খাই। এটা দিনাজপুরের বেঙ্গল হ্যাঁ রাইস মিলের ভিতরের যে অংশটা, এটা আমি মাঝে মধ্যেই এইখান থেকে চাউল নিয়ে আসি, আমার সাহেবের সাথে চাউল নিতে এসেছি। তা আসলে জায়গাটা অনেক সুন্দর। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন, যদি কারোর কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই মালিকটা বিশ্বাস করেন এত পরিমাণ ভালো, এখন এইখান থেকে চাউল নিতে নিতে সবাই পরিচিত হয়ে গেছে, গেটের দারোয়ান চাচা থেকে শুরু করে এই মালিকটাও খুবই করে। এটা ছিল ভিতরের অংশ। তো আমরা যখন চাউল নিচ্ছিলাম আমি একটু ভিডিও করতেছিলাম, আমি বললাম যে আমি একটু ভিডিও করি, তো বললো যে ঠিক আছে সমস্যা নাই করেন। খুবই সুন্দর, এক পাশে আছে মসজিদ, অন্য পাশে আছে মন্দির, মানে সুন্দরভাবে তাদের যে যার ধর্ম ই করার জন্য সুন্দরভাবে ই করে দিয়েছে, তারা ব্যবস্থা করে দিয়েছে। তো আসলে মানুষের ব্যবহারটাই সব কিছু, আসলে ওই রকম কিছু নাই, যার যার মানবতা, যার যার ভালোবাসা, যে যে ধর্মের আছে তার ভালোবাসা থেকেই আর কি তারা এই মালিকটা সব কিছু করে দিয়েছে। তো এদিকে ছিল আমি রাইস মিলের একবারে সামনে, আমার হাজব্যান্ড ভিতরে চলে গিয়েছে সে চাউল আনার জন্য। আর এই জায়গাটা আমি দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছিলাম, এখানে আসলে চাউলটা শুকানো হয়। আর এই তো চাউল নিয়ে আমরা অলরেডি বাসায় চলেও এসেছি, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। তো ছেলে বলতেছে আম্মু আমি আজকে সমোসা খাবো, যেহেতু আমার ফ্রিজে কম বেশি নাস্তাগুলো ফ্রোজেন করে রাখি, এই জন্য আমার আর ওরকম সমস্যা হয় না। তো আমি সমোসাগুলো ভেজে তাদের অফ ক্যামেরাতে খাইয়ে নিয়েছি। আর ছেলেকে এখানে বলতেছিলাম যে বাবা তুমি পড়তে বসো, সে পড়তে বসবে কি রে বাবা রে বাবা, সে ব্যাডমিন্টন নিয়ে খুবই ই ছিল, সে বারবার খুলতেছিল লাগাচ্ছিল, এইভাবেই তারই। আর যেহেতু পরীক্ষা শেষ, এখন তো তার কোনো পড়ালেখার প্যারা নাই, সে তার দুষ্টামি নিয়ে আসে। তো যাক ব্যাপার না, ছোট বাচ্চা, সে আসলে তাদেরও একটু ইসের দরকার, রেস্টের প্রয়োজন। এখন আর তাকে ওইরকম পড়ারই করি না, আমি বলি যে তুমি তোমার ইচ্ছা মতো চলো, সে তার ইচ্ছা নিয়েই তো আসে। আর আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। প্লিজ কেউ কিছু মনে করবেন না, যদি কোথাও আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।